আসসালামু আলাইকুম প্রিয় ফেনীবাসী, দূরের কাছের যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন বা পরবর্তী সময়ে ভিডিওটি দেখবেন তাদের সবাইকে জানাই ফেনী গার্ডেন সিটির পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক প্রীতিময় শুভেচ্ছা এবং পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম ঈদ মোবারক। ফেনী গার্ডেন সিটিতে ঈদের কেনাকাটা করতে এসে কুইজের উত্তর দিয়ে বিভিন্ন দিক থেকে আসা ক্রেতারা চমৎকার চমৎকার আকর্ষণীয় গিফট নিজের করে নিচ্ছেন। আপনিও যদি গিফট পেতে চান তবে অবশ্যই চলে আসুন ফেনী গার্ডেন সিটিতে। চলুন নেমে পড়ি আজকের কুইজের বিজয়ীদের খোঁজে। কে হচ্ছে বিজয়ী দেখতে চোখ রাখুন অনুসন্ধান টোয়েন্টি ফোরে। কোথায় থেকে আসছেন?
ফেনী থেকে, মাস্টারপাড়া থেকে।
আপনার নাম?
মিম।
মিম। তো এখানে একটা চমৎকার একটা গিফট আছে স্মার্ট লুকের পক্ষ থেকে। আমরা আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করব, ছোট্ট প্রশ্নের উত্তরটা সহজভাবে দিতে পারলেই এই গিফটটি স্মার্ট লুকের পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন। তাহলে আমরা প্রশ্নটা করি, ফেনীর পূর্বের নাম কি ছিল এবং ফেনী কত সালে জেলা হিসেবে স্বীকৃতি পায়?
ফেনীর পূর্বের নাম ছিল শমশেরনগর। উনিশশো চৌষট্টি হবে। এমনি শমশেরনগর এটা
উত্তরটা সঠিক হয়েছে। মিমাপুর উত্তরটি সঠিক হয়েছে, তবে কত সালে ফেনী জেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে এই উত্তরটি তিনি উনিশশো চৌষট্টি বলেছে, যদিও উনিশশো চুরাশি। যাই হোক, প্রথম উত্তরটা যেহেতু সঠিক দিয়েছে আমরা ওনাকে আজকের প্রথম বিজয়ী হিসেবে ধরে নিচ্ছি এবং স্মার্ট লুকের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি তিনি নিজের করে নিয়েছেন ছোট্ট এই প্রশ্নটি সহজ উত্তর দিয়ে। ফেনীর মাস্টারপাড়া থেকে আমাদের মিম আপু ফেনী গার্ডেন সিটিতে ঈদের কেনাকাটা করতে এসে স্মার্ট লুকের পক্ষ থেকে সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
এর আগে কখনো গিফট পাওয়া হয়েছিল?
না না।
গার্ডেন সিটির যে কালেকশন কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আপনার নাম?
মোহাম্মদ ইমতিয়াজ।
কি করেন?
পড়ালেখা করি।
পড়ালেখা করেন। তো আমরা আপনাকে সহজ একটি প্রশ্ন করবো, সহজ একটি প্রশ্নের উত্তর দিতে পারলে ন্যাশনাল স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার এই জার্সিটি আপনি পাবেন। প্রশ্নটা তাহলে করি, আপনি প্রস্তুত?
জি করেন। প্রস্তুত।
ফেনী জেলায় কয়টি উপজেলা আছে?
তিনটি।
উত্তর ভুল। কোথা থেকে আসছেন?
ফেনী থেকে চৌষট্টি জেলা।
ফেনী জেলায় কয়টি উপজেলা আছে?
পঁচিশ।
এর নাম কি?
তাসনিম তাহের।
তাসনিম তাহের। তাসনিম কোন ক্লাসে পড়ে?
Class seven.
Class সেভেনে। কি টাইপের প্রশ্ন করলে তাসনিম পারবে? ক্রিকেট বিষয়ে প্রশ্ন করব, তাহলে আরো সহজ করব। আচ্ছা, ফেনী জেলাতে কয়টি উপজেলা আছে?
জানা না এক্স্যাক্টলি।
বাংলাদেশে কোন প্লেয়ার সবচেয়ে কম বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে এক শতক মানে শত রান হাঁকিয়েছিল?
তাসনিম পারতেছে না? কি ইয়াসিন, সহজ প্রশ্ন, ফেনীর আয়তন কত?
ইয়াসিন।
সহজ একদম। ফেনীর আয়তন?
পঁচিশ কিলো।
হ্যাঁ, উত্তর ভুল।
পঁচিশ।
আরো সহজ প্রশ্ন করি, আরো সহজ প্রশ্ন, ফেনীর পূর্বের নাম কি ছিল? জানা নাই। আপনার নাম?
এহতেশাম লোক সামির।
সামির।
হ্যাঁ, ফুলগাজী থেকে।
সামির ভাই কোথা থেকে আসছেন? ফুলগাজী থেকে আসছেন। আমার আমার উপজেলার লোক, আমিও ফুলগাজীর মানুষ।
আচ্ছা, ভালো।
তো প্রশ্নটা করি, প্রশ্নটা হচ্ছে আমাদের ফেনী জেলায় কয়টি উপজেলা আছে?
আমাদের ফেনী জেলায় চারটা, এ পাঁচটা পাঁচটা।
উত্তর ভুল। আরেকটা প্রশ্ন করি, ফেনীর পূর্বের নাম কি, কত সালে ফেনী জেলা হিসেবে স্বীকৃতি পায়? দুটা প্রশ্নের উত্তর দিতে হবে।
উনিশশো উনিশশো কত সালে
পূর্বের নাম কি?
ফেনী পূর্বের নাম।
আপনি কি করেন?
আমি এইচএসসি পাস করছি।
এসি পাস করছেন। উত্তর জানা নাই।
না, উত্তর জানা।
দুঃখিত, আমরা সামির ভাইকে গিফট দিতে পারছি না। ফেনীতে কয়টি উপজেলা আছে?
ছয়টি।
হ্যাঁ, ছয়টি।
ছয়টি।
নাম বলতে পারবেন?
নাম হচ্ছে সোনা। ছয়টা।
উত্তর সঠিক হয়েছে, ইলমাপুর উত্তরটি সঠিক হয়েছে। ফেনী ফেনীতে ছয়টি উপজেলা রয়েছে এবং ছয়টি উপজেলার নাম তিনি সঠিকভাবে বলেছেন। আর এই সহজ প্রশ্নের উত্তর দিয়ে লুবনা ফ্যাশনের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি তিনি নিজের করে নিয়েছেন। ফেনী গার্ডেন সিটিতে ঈদের কেনাকাটা করতে এসে ইলমাপু সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে লুবনা শপিং স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। আপনারাও আসুন, কুইজের উত্তর দিন আর চমৎকার চমৎকার গিফট লুফে নিন।
নাম সাজ্জাদ, আমি দাউনমিয়া থেকে এসেছি।
সাজ্জাদ কোথা থেকে আসছেন? দাউনবাড়ি থেকে আসছেন সাজ্জাদ, অনেক কষ্ট করে এখানে ঈদের কেনাকাটা করতে। আমরা ন্যাশনাল স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার এই জার্সিটি আপনাকে দিতে চাই, সেজন্য আপনাকে সহজ প্রশ্নের সহজ একটি উত্তর দিতে হবে। আপনি প্রস্তুত?
জি, আমি প্রস্তুত।
কোন ক্লাসে পড়েন?
আমি দশম শ্রেণীতে পড়ি, এবার এসএসসি পরীক্ষা।
দশম শ্রেণীতে পড়েন। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে ফেনীর পূর্ব নাম কি এবং ফেনী জেলা হিসেবে কত সালে স্বীকৃতি পায়?
ফেনীর পূর্ব নাম হচ্ছে শমশেরনগর।
কি উত্তরটা আমি অপশন দিচ্ছি, উনিশশো চুরাশি, উনিশশো বিরাশি, উনিশশো তিরাশি।
উনিশশো চুরাশি। উনিশশো চুরাশি সাল। জি, আমি
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, উত্তর সঠিক হয়েছে। নাম কি?
আমার নাম সাজ্জাদ।
সাজ্জাদের উত্তরটি সঠিক হয়েছে। ন্যাশনাল স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার এই জার্সিটি নিজের করে নিয়েছেন। আমরা সাজ্জাদকে সাজ্জাদের উপহারটি বুঝিয়ে দিতে চাই। আমাদের কুইজের সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে সাজ্জাদ ন্যাশনাল স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার এই জার্সিটি নিজের করে নিয়েছেন। আপনারাও যদি কুইজ খেলতে চান অবশ্যই চলে আসুন ফেনী গার্ডেন সিটিতে, আমরা আছি। আপনারাও আসুন, কুইজ খেলুন, চমৎকার চমৎকার আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিন। সাজ্জাদ, কেমন লাগছে?
জি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি ধন্যবাদ জানাই আপনাকে, এই সহজ প্রশ্ন আমি উত্তর দিতে পারি, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ। জান আমার থেকে অনেক লম্বা ভাই, কয় ফুট আপনি?
আমি ভাইয়া সাড়ে ছয় ফুট।
সাড়ে ছয় ফুট। কি বলেন?
ছয় ফুট ভাইয়া, ছয় ফুট।
ছয় ফুট লম্বা। যাই হোক, আপনার নাম?
জি। আমার নাম হৃদয়, আমি ছাগলনাইয়া থেকে আসছি।
কোথা থেকে আসছেন? তাহলে হৃদয় ভাই, রাহাত কিডস কর্নার আপনাকে গিফটটা দিতে চায়, তো একটা প্রশ্নের কিন্তু উত্তর দিতে হবে।
জি ভাই। জি
যেহেতু ফেনী জেলার মানুষ, এটা আমার মনে হয় আপনি পেরে যাবেন।
জি ইনশাল্লাহ, বলুন। ইনশাল্লাহ।
ফেনীর আয়তন কত?
ফেনীর আয়তন এটা তো জানা ছিল না, যদি একটু ক্লু দিতেন ভালো হতো।
আচ্ছা, ক্লু দিচ্ছি, তিনটা অপশন দিচ্ছি আপনাকে। নশো আঠাশ বর্গ কিলোমিটার, আটশো সাঁইত্রিশ বর্গ কিলোমিটার, সাতশো চৌত্রিশ বর্গ কিলোমিটার।
আটশো সাতত্রিশ বর্গ কিলোমিটার।
উত্তর ভুল।
কলেরহাট থেকে আসছি।
কর্ণাট থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, কর্ণাট অনেক দূরে, ছাগলনাইয়ারও ওই দিক দিয়ে যেতে হয়। আপনার নাম?
রেজাউল করিম,
রেজাউল করিম ভাই কি করেন?
Student, inter first year
Student, inter first year. কোন কলেজে?
Moulvi Shamsul Karim.
মৌলভী শামসুল করিম কলেজে। আমরা যদি আপনাকে একটা সহজ প্রশ্ন করি, যেহেতু আপনি কলেজে পড়েন, আপনি এটা জানার কথা। প্রশ্নটা হচ্ছে ফেনীর আয়তন কত বর্গ কিলোমিটার?
অপশন দিলে ভালো হতো।
অপশন নয়শত আঠাশ দশমিক চৌত্রিশ বর্গ কিলোমিটার, সাতশত আঠাশ দশমিক সাঁইত্রিশ বর্গ কিলোমিটার, আটশত আঠাশ দশমিক চৌত্রিশ বর্গ কিলোমিটার।
আটশত আঠাশ দশমিক চৌত্রিশ বর্গ কিলোমিটার।
উত্তর ভুল, আমরা আপনার উত্তরটি দিতে পারছি না। কোথা থেকে আসছো?
শিশু কিশোর একাডেমি থেকে।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ষষ্ঠ শ্রেণীতে।
একটা প্রশ্ন যদি করি, সহজ প্রশ্নের উত্তরটা দিতে পারবা?
ইনশাল্লাহ।
দিতে পারলে এখানে মাস্টার লেদারের পক্ষ থেকে চমৎকার একটা ব্যাগ আছে, ভ্যানিটি ব্যাগ। তোমার কাজে না লাগলেও তোমার আম্মুর কাজে লাগবে। তো আমরা তাহলে প্রশ্নটা করি, আমাদের জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
আমাদের জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
নাম কি বলছিলেন? নাম, আপনার নাম?
ফারহান আরশান।
আরশান। আরশানের উত্তরটি সঠিক হয়েছে। মাস্টার লেদারের পক্ষ থেকে চমৎকার এই ভ্যানিটি ব্যাগটি সে নিজের করে নিয়েছেন। ঈদ উপলক্ষে নিত্য নতুন আকর্ষণীয় ডিজাইনের চমৎকার চমৎকার ব্যাগ যদি ক্রয় করতে চান তবে চলে আসুন ফেনী গার্ডেন সিটির দ্বিতীয় তলায় মাস্টার লেদারে। আর মাস্টার লেদারের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি পেয়েছে আমাদের ছোট্ট বন্ধু আশান। প্রশ্ন ছিল আমাদের জাতীয় কবিকে, সহজভাবে প্রশ্নটির উত্তর দিয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এই উত্তরটি দিয়ে মাস্টার লেদারের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি আশান নিজের করে নিয়েছেন। তো কেমন লাগছে?
অনেক ভালো।
আগে কখনো গিফট পেয়েছিলেন?
না,
এই ব্যাগটা কি করবেন?
আমার আমাকে দিব।
না আমাকে দিয়ে দিলে কি হয়?
না।
আমাকে দেওয়া যাবে না। ধন্যবাদ। ফাহিম, ফাহিম কোথায় থেকে আসছে?
ইয়া তিন তিন নম্বর।
তিন নম্বর থেকে। তো কি করে ফাহিম?
ইয়া জি, Class two.
পড়ালেখা করে? কোন ক্লাসে? Class two তে। তো আমরা ফাহিমকে এই গিফটটি দিতে চাই। ফাহিমের অবস্থা থেকে বুঝতে পারছেন আসলে আহ ফাহিম এখান এখানেই থাকে, পথ শিশু। আমরা ফাহিমকে স্মার্ট বেবির পক্ষ থেকে চমৎকার এই গিফটটি দিতে চাই। ফাহিম আমাদেরকে একটা ছড়া শোনাবে। ফাহিম একটা ছড়া বলেন, এই ছড়া বলার কারণেই আপনি গিফটটা পাবেন। বলেন।
আদা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এতটা কি প্রভু কথা কোনা করে
ফাহিম ছড়া বলতে পেরেছে, সবাই একটা তালি দিই। তালি তালি। আপনার বেবিকে আরো আধুনিক, আরো স্মার্ট করে গড়ে তুলতে চলে আসুন ফেনী গার্ডেন সিটির দ্বিতীয় তলায় স্মার্ট বেবিতে। আর স্মার্ট বেবির পক্ষ থেকে আমাদের পথ শিশু ফাহিম চমৎকার এই গিফটটি পেয়ে গেছেন আমাদেরকে একটি ছড়া শুনিয়ে। ধন্যবাদ স্মার্ট বেবিকে চমৎকার এই গিফটটি আমাদের কুইজের জন্য উপহার হিসেবে দেওয়ার জন্য। ফাহিম কেমন লাগছে?
ভালো আছে।
তুমি কি, আপনার নাম কি?
অরিন সুলতানা রাহি।
রাহি, রাহি, আমি আপনাকে প্রশ্নটা করছি, আপনি কিন্তু এটার উত্তর দিতে পারলে এটা পেয়ে যাবেন। কোথা থেকে আসছে রাহি?
নতুন বাজার থেকে।
নতুন বাজার। কোন নতুন বাজার? এটা কি মুন্সিরহাট নতুন বাজার?
জি না, লালফুল নতুন বাজার।
কোথায়? লালফুল নতুন বাজার। আচ্ছা, আমাদের লালফুল নতুন বাজার থেকে আমাদের রাহি এখানে আসছে ঈদের কেনাকাটা করতে। প্রশ্নটা হচ্ছে রাহি, তা আমাদের জাতীয় ফল নাম কি?
কাঁঠাল।
কাঁঠাল।
জি
সত্যি?
সত্যি?
জি।
শিওর?
জি।
উত্তরটা নিতাম।
জি।
আচ্ছা।
রাহির উত্তর সঠিক হয়েছে। আমাদের ছোট্ট বন্ধু রাহি, তার উত্তর সঠিক হয়েছে। আমাদের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল উত্তর দিয়ে সাফওয়ান গার্মেন্টস এর পক্ষ থেকে চমৎকার এই গিফটটি রাহি তার নিজের করে নিয়েছেন। ফেনী সদর উপজেলার লালপোল নতুন বাজার থেকে রাহি এখানে পরিবার সহ ঈদের কেনাকাটা করতে এসেছিল। অপ্রত্যাশিতভাবে সাফওয়ান গার্মেন্টস এর পক্ষ থেকে সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে চমৎকার এই গিফটটি রাহি নিজের করে নিয়েছে। প্রশ্ন ছিল আমাদের জাতীয় ফলের নাম কি, রাহি সহজ উত্তর দিয়েছে কাঁঠাল। কাঁঠাল বলেই সাফওয়ান গার্মেন্টস এর পক্ষ থেকে চমৎকার এই গিফটটি সে পেয়ে গেছে। রাহি, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে?
জি।
এর আগে কখনো গিফট পাওয়া হয়েছে?
জি না।
যদিও জামাটা আপনাকে হবে না, কিন্তু আপনার বাসায় যদি ছোট বোন থাকে তাকে হবে।
ওকে।
আপনি আরেকজনকে গিফট করে দিতে পারবেন।
জি।
তা আনন্দ লাগতেছে?
জি।
আগে কখনো গিফট পেয়েছিলেন?
জি না।
এটাই প্রথম।
জি।
ধন্যবাদ। মোটবি থেকে, যাই হোক অনেক দূর থেকে আসছেন।
জি।
এদের কেনাকাটা হয়েছে?
না।
নাম কি?
তানহা.
তানহা। তানহা কোন ক্লাসে পড়ে?
Seven, class seven.
Class seven. তো আমরা তানহাকে সহজ একটি প্রশ্ন করব। তানহা যদি সহজ প্রশ্নের উত্তর দিতে পারে, রাহাত কিডস কর্নারের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি তানহা পেয়ে যাবে। প্রস্তুত?
প্রস্তুত।
আমাদের জাতীয় কবির নাম কি?
ও কাজী নজরুল ইসলাম।
আপনি শিওর?
শিওর।
কতবার?
শিওর আমি।
তানহার উত্তরটি সঠিক হয়েছে। তানহার উত্তরটি সঠিক হয়েছে। আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। রাহাত কিডস কর্নারের পক্ষ থেকে সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে তানহা চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। ফেনী সদর উপজেলার মোটবি থেকে ঈদের কেনাকাটা করতে তানহা এসেছিল ফেনী গার্ডেন সিটিতে। আমরা সহজ প্রশ্ন করেছিলাম তানহাকে, তানহা সহজ প্রশ্নের উত্তর দিয়ে স্মার্ট কিডস কর্নারের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। প্রশ্ন ছিল আমাদের জাতীয় কবির নাম কি? আমাদের ছোট্ট বন্ধু তানহা খুব সহজভাবে বলেছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কেমন লাগছে?
অনেক ভালো।
আগে কখনো গিফট পাওয়া হয়েছে?
না।
এই প্রথম।
জি।
ধন্যবাদ আপনাকে। আমরা সহজ একটি প্রশ্ন করব, এই প্রশ্নটার উত্তর দিতে হবে, ঠিক আছে? আপনি পারবেন তো?
জি।
কোন ক্লাসে পড়েন?
ষষ্ঠ শ্রেণী।
ষষ্ঠ শ্রেণীতে পড়েন। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে আমাদের জাতীয় ফল কোনটি?
কাঁঠাল।
হ্যাঁ, শিওর?
কাঁঠাল। জি।
উত্তর নিতাম?
জি।
আপনি শিওর তো?
জি।
বইয়ে পড়ছেন?
বইয়ে পড়ছেন নি? নাম কি বলছেন?
রাকিব।
রাকিবের উত্তরটি সঠিক হয়েছে। জাতীয় ফল কাঁঠাল। সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে কিডস ফ্যাশনের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি রাকিব নিজের করে নিয়েছেন। আমরা রাকিবকে রাকিবের উপহারটি বুঝিয়ে দিতে চাই। ঈদের সময় আপনার বাচ্চাকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলতে, আরো চমৎকার স্মার্ট লুকে নিয়ে আসতে আপনারা চলে আসতে পারেন তিনি গার্ডেন সিটির দ্বিতীয় তলায় কিডস ফ্যাশনে। চমৎকার চমৎকার ঈদ কালেকশন এখানে রয়েছে। আর কিডস ফ্যাশনের পক্ষ থেকে আমাদের রাকিব সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। রাকিব, কেমন লাগছে?
খুব ভালো।
আগে কখনো গিফট পাওয়া হয়েছে?
জি না।
এই মনে থেকে আসছেন, গিফট পেয়ে গেছেন। আপনি তো এই গিফটের আশা করে আসেন নাই।
জি না।
পড়ালেখা করতে হবে বেশি করে। কি করতে হবে?
পড়ালেখা।
আরো বেশি করে পড়ালেখা করতে হবে। গার্ডেন সিটিতে ঈদের কেনাকাটা করতে এসে অনেকেই কুইজের সঠিক উত্তর দিয়ে চমৎকার চমৎকার আকর্ষণীয় গিফট নিজের করে নিচ্ছেন। আপনারাও যদি কেনাকাটার পাশাপাশি কুইজের সঠিক উত্তর দিয়ে চমৎকার চমৎকার গিফট নিজের করে নিতে চান, তবে প্রতিদিন চলে আসুন ফেনী গার্ডেন সিটিতে। আমরা আছি, আপনারাও আসুন, সঠিক প্রশ্নের উত্তর দিন আর চমৎকার আকর্ষণীয় গিফট লুফে নিন। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল ইনশাআল্লাহ আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ রাত্রি।